রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। কালকে আমাদের বাড়িতে পয়লা বৈশাখ, তাই আমি দুব্বো তুললাম, তুলসী পাতা তুললাম, তারপরে বেলপাতা তুললাম। নতুন বছরে তোমাদেরকে আগাম শুভেচ্ছা জানাই আর সকলকে ভালোবাসা জানাই। ঠাকুরের কাছে কামনা করি সবাই যেন ভালো থাকো। বিকেলবেলায় চলে এসেছি বাজারে। নতুন জামা প্যান্ট পরবে না সোনামনারা, তাই নতুন জামা প্যান্ট কিনতে। দেখো আমি জামা কিনেছি, এই যে এই দুটো সাদা জামা দেখছো, এই দুটো সাদা জামা আমার মনামনিদের জন্য কিনেছি, আর গণেশ ঠাকুরের জন্য একটা ধুতি কিনেছি। তাহলে তোমরা দেখতে থাকো আমি কি ধুতিটা কিনছি আর কি জামা কাপড় কিনছি। এই যে এই ধুতিটা কিনেছি আর ওই সাদা জামা কাপড় কিনেছি। আর আমি ভেবেছি নতুন বছরে আমি মণিমনাদের ভোগ দেব দুপুরবেলায়, প্রত্যেক দিনই দেব, এই নতুন বছর থেকেই শুরু করছি। তার জন্য আমি এই ছোট্ট কড়াইটা কিনেছি আর একটা প্রেশার কুকার কিনেছি। দেখো এই গোপুসোনাটাকে কি সুন্দর দেখতে, দুই হাত মেলে বসে রয়েছে। আর এই প্রেশার কুকারটা আমি কিনেছি, দেখো। আর পরের দিন সকালবেলায় আমাদের 7:30 7টার সময় ঠাকুরমশাই ঢুকে গেছে। আর আমাদের খাতার ডেট পড়েছে, খাতা লেখার ডেট পড়েছে 5টার সময়, 5টা 58। তাই আমি ঘুম থেকে কিন্তু অনেক সকালে উঠে পড়েছি। আর এই বলতে বলতে দেখেছই গণেশ ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। আর তারপরে মনাকে আর সোনাকে স্নান করাতে বসেছি। দেখো, আর তো তোমরা তো জানোই ওম ভগবতী বাসুদেবায় নমঃ করেই পুজো করতে হয়, স্নান করাতে হয়। এই বলেই আমি স্নান করাচ্ছি। আর গাটা মুছিয়ে ওদেরকে নতুন বস্ত্র পরিয়ে দিচ্ছি, আগেই প্যান্টু পরিয়ে দিচ্ছি। আর এই জামাটা আমি পরাচ্ছি। দেখো আমি নতুন জামাটা কিভাবে পরাচ্ছি। এইটাকে আগে পেছন দিক দিয়ে পরাবো। দেখো ময়ূরের মতন লাগবে, পাখার মতন, কি সুন্দর লাগছে দেখো আমার গোপুসোনাকে। এরপরে আমি সোনার জিনিসগুলো ওদেরকে পরিয়ে দেব।
এবার গলার হার, মাথার মোটু, কানের দুল এইগুলো আমি গপুকে পরিয়ে দেব। রাধার জন্য এখনও আমি বানিয়ে পারিনি, খুব তাড়াতাড়ি ওদেরকেও বানিয়ে দেব। এই যে আমার গণেশ ঠাকুরের পাশে আমার গোপুসোনাকে বসিয়ে দিয়েছি, দেখো। তারপরে আমি কিশোরীকেও বসিয়ে দেব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তোমাদের কি ভিডিওগুলো ভালো লাগে না? তাহলে কমেন্ট করো না কেন সুন্দর সুন্দর? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। কমেন্টে জানাবে তোমরা কি ভিডিও দেখতে চাও, সেই ভিডিওগুলোই আমি তোমাদেরকে দেখাবো। আর বলতে বলতেই আমি এই যে পুষ্পপত্রে চলে এসেছি, ফুল দিয়ে সাজাচ্ছি। এইগুলো কিন্তু সব আমার গাছের ফুল, আর গাছের ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি আমার পঞ্চপত্রটা। আর দেখো দুব্ব, বেলপাতা, তুলসী পাতা আর দশকর্মার দোকান থেকে যেসব জিনিসগুলো এসেছে সেসব জিনিসগুলো সাজিয়ে দিয়ে ফল বুনতে বসে গেছি, কারণ আমার জায়ের ঘরে পুজো করতে চলে এসেছে, ঠাকুরদা চলে আসবে, তাই তাড়াতাড়ি করে ফলগুলো বুনিয়ে দিচ্ছি। দেখো ফলগুলো বুনানো হয়ে যাচ্ছে। আর এই যে নৈবেদ্য, ফল, তারপরে আমাদের আবার দিতে হয় খই, মুরগি, তারপরে বাতাসা। তোমাদের কি কি দিতে হয়, কিভাবে পুজো করতে হয় তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই যে আমাদের ঠাকুরমশাই ঘট বসিয়ে দিচ্ছে বাইরে। এই যে আমার গোডাউন ঘর, আর গোডাউন ঘরের যে বস্তাগুলো দেখছো তার মধ্যে কিন্তু আমাদের ধান ভরা। বললাম না তোমাদের আমাদের ধানের ব্যবসা, তার জন্য গোডাউনে ধান রয়েছে। আর এই যে ঠাকুরদা পুজো করতে বসে গেছে, তাহলে আর কিছু বলবো না, এখন তোমরা দেখে নাও ঠাকুরমশাই কিভাবে পুজো করছে।
বলতে বলতেই আমার পুজো হয়ে গেছে। দুপুরবেলায় মনামণিকে নিয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে তোমাদের আর ভোগ রান্নাটা আমি দেখাতে পারিনি, কারণ খুব তাড়াতাড়ির মধ্যে ভোগ রান্নাটা করেছি তো। দেখে নাও, ভোগে রয়েছে পায়েস, মিষ্টি, ভাত, সাদা ভাত, তারপরে ডাল, মুগের ডাল, তারপরে হলো সজনের ডাঁটা দিয়ে পোস্ত, আর করেছি পনির তরকারি। আমি সব কিছু মণিকে খাইয়ে দিই।